মাত্র চারশো গ্রাম ময়দা দিয়ে দেখুন বাড়িতেই বানিয়ে ফেলছি মিষ্টির দোকানকে হার মানানো কুরমা রেসিপি আসসালামু আলাইকুম বিল ফুড উইথ সাজনা চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কুরমা মিটাই কুরমা মিটাই যেটা আমরা অনেক সময় মিষ্টির দোকান থেকে কিনে আনি তো ওইটাই আজকে আমি বানাবো এটা বানাতে লাগবে আমার দাদা লাগবে সেটা তো ভিডিওতে দেখতে পাবেন তো সুটায়টা ভিডিও শেয়ার করেছি আশা করি ভালো লাগবে রিকোয়েস্ট করবskip না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটিকে একটা লাইক দিয়ে শেষ অবধি সাথে থাকুন দেখতে থাকুন আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে হয় তবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন তো চলুন আমি এখন কাজে লেগে পড়ি আসসালামু আলাইকুম আমাদের সাথে রাখবেন আর একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন তো কুরমা বা মুরালি বানানোর জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে ময়দা আর চিনি আর একটি আমি এখানে প্রায় চারশো গ্রামের মতন ময়দা নিয়েছি দেখুন ময়দাটা আগে থেকে চালনি দেওয়া ছিল সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি আর এখন দিয়ে দেব রিফাইন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন তেল পরিমাণ মতন তেলটা দিলাম এখন তেলের সাথে ময়দাটাকে ভালো করে মিক্স করে নিব এভাবে হাত দিয়ে চটকে চটকে দেখুন তেলটার সাথে ময়দাটা যেন খুব ভালোভাবে মিক্স হয়ে যায় তো অনবরত আমি এভাবে নাড়াচাড়া করে করে ময়দাটাকে তেলের সাথে মেশাচ্ছি এবং আমার ওই ভিডিও দেখে এক পর্যায়ে দেখুন মাদাটা কেমন হয়েছে যে দেখুন হাত দিলে এভাবে মানে হাত দিয়ে চাপ দিলে দলা দোলাবেতে যাচ্ছে আবার হাত দিয়ে একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে তো ঠিক এরকম তাই হতে হবে এই যে দেখুন তো এখন আমি একটু একটু করে পানি মিক্স করে ময়দাটা আর কি খুব সুন্দরভাবে মেখে নিব এখন অল্প অল্প করে পানি মিশিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি পানিটা কিন্তু একসাথে দিলে হবে না দেখুন অল্প অল্প করে আমি পানি দিচ্ছি ময়দাটা আমার প্রায় মাখা হয়ে গেছে দেখুন খুব সুন্দর নরম একটা ড্র হয়েছে তো তেল দেওয়ার কারণে এটা খুব সফট হয় এই যে দেখুন তো আমি এখন ডাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব ফিরে এলাম দশ মিনিট পর দশ মিনিট বলতে মনে হয় পনেরো মিনিটের মতন হবে এদিকে আমার ড্রটা এখন একেবারে রেডি দেখুন কতটা সফট হয়েছে এই দেখুন একেবারে সফট হয়ে গেছে তো আমি এটাকে দুই ভাগে ভাগ করে তারপরে একটা ড্র দিয়ে আবারও দুই ভাগ করব মোটা টাইপের একটা রুটি বেলে নিব একটা বাঘ দিয়ে আমি দুইটা করব আর একটা বাঘ দিয়ে দুইটা করব টোটাল আমি চারটা রুটি করব এটা দিয়ে মনে করো একশো গ্রাম দিয়ে আর কি আমি একটা রুটি করব যেহেতু এখানে প্রায় চারশো গ্রামের মতন ময়দা ছিল তো আমার রুটির আহ থিকনেসটা দেখুন এ যে অনেকটা মোটা টাইপের একটা রুটি তারপরে দুই সাইডটা এভাবে একটু কেটে আর কি সমান করে নিচ্ছি যেহেতু রুটির দুই সাইডটা একটু গোল থাকে তারপরে মিডিলের দিকে এভাবে সমান করে কেটে নিচ্ছি একটা রুটি দিয়ে আমি দুই ভাগ করছি তারপরে এভাবে আর কি একেবারে ছোটো ছোটো করে লম্বা লম্বা করে যে আমরা ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে করি আলু দিয়ে তো ঠিক ওইভাবে আর কি এভাবে লম্বা লম্বা করে সাইজ দিয়ে ওটা আমি কেটে নিচ্ছি ওই সাইজটা আপনারা যার যেমন ইচ্ছা সেরকম দিতে পারেন আর একটু লম্বা চাইলেও দিতে পারেন আবার একটু ছোট চাইলেও দিতে পারেন বা একটু মোটা মোটা টাইপের চাইলেও দিতে পারেন তো আমি আহ মিডিয়াম সাইজের আর কি তৈরি করতেছি অতটা লম্বাও না আবার অতটা মোটাও না আবার অতটা চিকনও না আমি আমার মতন করে সাইজ হিসাবে কেটে নিচ্ছি একটা রুটি থেকে দেখুন আমার এই পরিমাণেই হয়েছে এখন আর একটা রুটি বেলে নিচ্ছি এভাবে একটা একটা করে আমি চারটে রুটি বেলে চারটে রুটি দিয়ে স্টিক এভাবে করে কেটে নেব আমার কাটাকাটি শেষ দেখুন তো কি সুন্দর হয়েছে আর ওগুলো চাইলে এভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে আর কি রসির মতন বাঁকা করেও দেওয়া যায় তো আমি কিছুটা সোজা রাখতেছি কিছুটা একটু বাঁকা করে দিচ্ছি দেখুন তো দুই ডিজাইনেই দিলাম দেখা যাক শেষমেশ কোনগুলো দেখতে বেশি ভালো লাগে চুলায় জাল করে নিছি এখন হচ্ছে আমি এটা বেজে নিব দেশটা তোমার বাপের নাকি করছ চলা কলা কিছু বললেই ধরচ যেতে জনগণের গলা জনগণের গলা করে রক্ত দিয়ে দেশ বেঁচেছি দেশে দেশে রক্ত তো আমার তেলটা গরম হয়ে গেছে এখন আমি অল্প পরিমাণে দিচ্ছি যেহেতু প্রথমবার দিচ্ছি একটু টেস্ট করার জন্য অল্প পরিমাণে দিচ্ছি তারপরে একটু বেশি করেই দিব চপগুলো একসাথে বাজি করা যেত কিন্তু আমি যেহেতু তেল একটু কম দিয়েছি বেশি তেল খরচ করতে চাচ্ছি না তাই অল্প পরিমাণে তেল দিয়ে একটু একটু করে ভেজে নিচ্ছি দেখুন আমার কালারটা একেবারে পারফেক্ট হয়েছে তো আমি এই মুহূর্তে ওগুলো নামিয়ে নিচ্ছি এর থেকে বেশি লাল করা যাবে না এতে করে আহ ঠান্ডা হওয়ার পরে একটা কালচে ভাব চলে আসবে একইভাবে একই ভাবে দেখুন আমি সব কোটা ভেজে নিচ্ছি তো সেকেন্ড বার আমি একটু বেশি করে দিয়েছি মানে ওইটুকু তেলে আর কি যতটুকু দেওয়া যাবে আও আও তো গফ করে ভিডিও বেশি দিও দেখুন আমার সব কটা কোরমা বাজা হয়ে গেছে কি সুন্দর ক্রিস্পি হয়েছে হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে আমি তেল একটু বেশি করে দিয়েছি তারপরে মধ্যে দিয়ে দিচ্ছি চিনি এখানে আমি বড় সাইজের একটা কাপ দিয়ে এক কাপ চিনি দিলাম আর হাফ কাপের মতন পানি দিয়েছি তো চিনিটা এখন গলিয়ে শিরা করে নিয়েছি আর তারপরে দিয়ে দিচ্ছি দুই তিনটা এলাচ একটু গুঁড়া করে অনবরত নাড়াচাড়া করে দেখুন চিনি শিরাটাকে একটু গন করে নিয়েছি এই মুহূর্তে অনেকটা গণ হয়ে গেছে হাতে নিলে দুই হাতের আঙ্গুল চাপ দিলে আটালোর মনে হচ্ছে আমি বেজে রাখা দিয়ে দিচ্ছি এখন আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো যাতে প্রত্যেকটা কুরমার সাথে চিনির সেরাটা খুব সুন্দরভাবে মিশে যায় চুলার আঁচটা আমি মিডিয়াম আছে রাখছি বেশি দিই নাই বেশি দিলে আবার চিনিটা পুড়ে যাবে আমি অনবরত নাড়াচাড়া করতে করতে দেখুন চিনির শিরাটা এক পর্যায়ে শুকিয়ে আসছে তো এখন আবার আস্তে আস্তে দেখুন চিনিটা শুরু করছে মানে কোরমার উপরে দেখুন সাদা সাদা মতন আর কি চিনিটা বসে যাচ্ছে দেখুন খুব সামান্য সময়ে চিনিটা বসে গেছে আর আমার কোরমাগুলো একেবারে রেডি হয়ে যাচ্ছে দেখুন আর কালারটা দেখুন আর আমার কোরমার সাইজটা দেখুন একেবারে মিষ্টির দোকানের মতন কোরমাটা কিন্তু পারফেক্ট হয়েছে যত সময় যাচ্ছে চিনির রসটা শুকিয়ে দেখুন কোরমার মধ্যে উঠে যাচ্ছে আর কড়াইতে এখন অবশিষ্ট কোনো চিনির রস নেই তো এভাবে একটু নাড়াচাড়া করে আমি কড়াইটা নামিয়ে নিব আমার কোরমাটা একেবারে পারফেক্ট হয়ে গেছে চুলাটা বন্ধ করে আমি এখন কড়াইটা নামিয়ে নিলাম দেখুন কতটা শক্ত হয়েছে দেখুন একেবারে পারফেক্ট মিষ্টির দোকানের মতন হয়েছে আমি প্রথমে শুধু একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম ওই প্লেটে জায়গা হবে না তাই একটা বড় প্লেটে নিয়েছি এখানে প্রায় এক কেজির মতন হয়েছে আর একটা ব্যাঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি বাজারের কেনা কোরমা গুলো অনেক সময় শক্ত হয় বয়স্ক মানুষরা খেতে পারে না কিন্তু আমার গুলো দেখুন অনেকটা সফট হয়েছে হাত দিয়ে চাপ দিলে নরমের মতন গলে যাচ্ছে তেল একটু বাড়িয়ে দিলে গুলো নরম হয় আর কমিয়ে দিলে শক্ত হয়ে যায় রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানালে খুশি হব আর এতক্ষণ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ